বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে? বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা বিনয় ঘোষ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এই কবিতাংশটির রচয়িতাকে? তুমি মা কল্পগুরু, আমরা সবাই পোষা গরু, এই কবিতাংশটুকু রচনা করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বড়টি কোথায় বাক্যে বড় শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? এখানে টি এর ব্যাকরণিক পরিচয় হল পদাশ্রিত নির্দেশক। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল কোনটি? ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। তিনি চোখে দেখেন না নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি কোনটি? তিনি চোখে দেখেন না, চোখে দেখেন না, এখানে চোখে হলো করণে সপ্তমী। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি এটি দানক্ষেত গ্রন্থের অন্তর্ভুক্ত। কল it a day যথার্থ অনুবাদ কোনটি? কল it a day এর যথার্থ অনুবাদ হল পুনরায় শুরু করা। কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙল পত্রিকায় প্রকাশিত হয়? কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থটি লাঙল পত্রিকায় প্রকাশিত হয়। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে কি বলা হয়? প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। বাংলা সাহিত্য বিশারদ কার উপাধি? বাংলা সাহিত্য বিশারদ এটি আব্দুল করিম।